হ্যালো বন্ধুরা, আপনারা যারা গার্মেন্টসের কাজ শিখতে চান আমাদের আইডিতে ঢুকুন, ঢুকে দেখুন কিভাবে কাজ করতে হয়। আপনারা দেখলে কাজ শিখতে পারবেন, অবশ্যই অবশ্যই শিখতে পারবেন। আপনারা আমাদের এই আইডিতে ঢুকুন, ঢুকে দেখুন গার্মেন্টসের কাজ কীভাবে শিখবেন, প্রসেস বাই প্রসেস দেখাবো।
এই দেখেন, এখন আর বডি উল্টাতে হয় না, উল্টা হ্যাম কিভাবে করে দেখেন। এখন আর বডি ঘোরাতে হবে না, ভাও করতে হবে না, এখন আর হেল্পারের কোনো প্রয়োজন নেই, হেল্পার ছাড়াই চলে গার্মেন্টস, হেল্পার লাগে না।
হুম।
একটা লাইনে একজন হেল্পার হলেই যথেষ্ট, এর বেশি হেল্পার লাগে না।
দুই পাশ থেকে
তো দেখতেই পারলেন কিভাবে উল্টা হ্যামটা কিভাবে করতে হয়। কি আল্লাহ রয়্যাল। আপনারা যারা উল্টা হ্যাম শিখতে চান এই ভিডিও দেখলেই শিখতে পারবেন। হ্যাঁ দোস্ত, উল্টা হ্যামটা কিভাবে ধরলে সুবিধা হয় একটু বলতো?
এই যে বাম হাতটা এভাবে দিয়ে, এই যে এভাবে এই হাতটা এভাবে পিছিয়ে নিয়ে একটানে করার একটা ক্যাপাসিটি, ওটা করতে করতে আওতায় এসে পড়বে।
এই ধরতে হয়, মানে এই যে এটা তো কম্প্রেসার মেশিন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কম্প্রেশন।
এই নাইফে কি বডি কাটে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাটে, নাকি বডি অবশ্যই কাটে।
ফেব্রিক্স তো জুট কাটতেছে, কিন্তু বডি কাটার কি কোনো আশঙ্কা আছে না?
না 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 না, বডি কাটার কোনো চান্স নেই, বডি কাটার কোনো চান্স নেই, সেটা নিজের হাতের মধ্যে সব কিছু।
বডি কাটার কোনো চান্স নাই না, তাই না? তা প্রথম হয়তো বা প্রোডাকশন একটু কম হতে পারে।
হ্যাঁ, প্রোডাকশন একটু কম হবে।
হ্যাঁ, তাহলে তোমার কয়দিন লাগছে এই কাজটা হাতে আসতে?
এক সপ্তাহ, 8 দিন 10 দিন।
এক সপ্তাহ 8-10 দিন লাগছে, মানে কাজটা মানে উল্টা হ্যামটা শেখার জন্য। এই মেশিনে তো চুরি হ্যাম, আমরা যেটা চুরি হ্যাম বলি, চুরি হ্যামটাও তো এই উল্টাই হয়, উল্টাও এভাবে করা যায় তাই না?
হ্যাঁ, বডি হ্যাম দুটোটাই সমান।
ঠিক আছে, আপনারা দেখলেন কিভাবে উল্টা হ্যাম করতে হয় না? ঠিক আছে, আপনারা দেখলেন কিভাবে উল্টা হ্যাম করতে হয়।